হ্যালো ডিয়ার স্টুডেন্টস, পেশা প্রস্তুতি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome. এর আগে আমরা আপকামিং এক্সামগুলির প্রিভিয়াস ইয়ারের এবং সাজেস্টিভ কিছু ম্যাথস নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা PSC miscellaneous exam তার ঠিক এর আগের বারের মানে 2019 সালের ম্যাথসের পেপারটি নিয়ে ডিসকাস করব। এই পেপারটি আমাদের শুধুমাত্র পিএসসি মিসলেনিয়াসের জন্য নয়, আপকামিং ফুড এসআই এবং কেপিএসআই এই প্রত্যেকটি পরীক্ষার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমরা দেখব যে আপকামিং এক্সামগুলোতে আমরা কিরম ধরনের ম্যাথামেটিক্স বা কিরম ধরনের অঙ্ক আমরা সম্মুখীন হতে চলেছি। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথম অঙ্কে আমাদের বলেছিল এক ব্যক্তি মূলধনের 1/3 অংশ বার্ষিক 7% হারে, 1/4 অংশ বার্ষিক 8% হারে এবং বাকি অংশ বার্ষিক 10% হারে বিনিয়োগ করলেন। যদি তার বার্ষিক আয় 561 টাকা হয় তাহলে তার মূলধন কত ছিল? আচ্ছা, তাহলে এটা কি একটা আমাদের সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের অঙ্ক। তো সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদের প্রধান সূত্রটি কি? যে সরল সুদ সমান কি হয়? মূলধন ইন্টু সুদের হার ইন্টু সময়। যেখানে সময়টা যদি আমাদের এক বছর ধরে নেওয়া হয় তাহলে কিন্তু আরো রুলটা আমাদের নিয়মটা আরো ছোট হয়ে যায়। সরল সুদ সমান হয় মূলধন ইন্টু সুদের হার। এখন এই অঙ্কতে কি বলা হয়েছিল? অঙ্কতে বলা হয়েছিল যে মূলধন কত। এই অঙ্ক করার কিন্তু অ্যাপ্রোচ ডিফারেন্ট হতে পারে। এই মূলধনকে কখনো আমরা এক্স ধরে করতে পারি, কখনো আমরা 100 ধরে করতে পারি, কখনো আমরা এক অংশ ধরে করতে পারি। কিন্তু আমি আজকে বলবো তোমাদের যে এই মূলধনকে যদি অন্য একটি সংখ্যা দিয়ে, এমন একটি সংখ্যা দিয়ে ধরা যায় যাতে আমাদের এই অঙ্কটি করতে কিন্তু 15 থেকে 20 সেকেন্ডের বেশি লাগার কথা নয়। তো দেখো, আমরা ধরছি এখানে আমাদের মূলধনটা ধরে নিচ্ছি আমাদের 1200 টাকা। আমি ধরলাম আমাদের মূলধন 1200 টাকা। তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে, স্যার 1200 টাকা কেন ধরলেন? হ্যাঁ, 1200 টাকা ধরার কারণ আছে, সেটা আমরা ঠিক লাস্টে বলবো। দেখো, মূলধন ধরেছি আমি 1200 টাকা। এই 1200 টাকা কি করেছেন ব্যক্তিটি তিনটে ভাগে ভাগ করেছেন, ভাগ করে বিনিয়োগ করেছেন। একবার 1/3 অংশ, 1/4 অংশ এবং 8 অংশ। 1/3 অংশ, 1/4 অংশ এবং বাকিটি 8% হারে। তো 1/3 অংশ, 1/4 অংশ 8% তিনি যে বিনিয়োগ করেছেন, তাহলে 1200-র 1/3 মানে কত হবে? 1200 গুণিত 1/3 মানে কত হবে? 400 টাকা। ঠিক একইভাবে 1200-র 1/4 মানে কত? 300 টাকা। এবং বাকিটা আমরা কিন্তু বার করে নিতে পারবো 1200 থেকে এগুলো মাইনাস করে। তাহলে বাকিটা কত আসছে দেখো, 500 টাকা আসছে। 1200 থেকে 400 আর 300 যদি বাদ দেওয়া হয় কত থাকছে আমার? 500 টাকা থাকছে। 400 টাকাটা বিনিয়োগ করেছেন 7% রেটেতে, 300 টাকাটা 8% রেটেতে এবং 500 টাকাটা 10% রেটেতে বিনিয়োগ করা হয়েছে।
এখন এটাতে আমরা পেয়ে গেলাম কি তিনটে আলাদা আলাদা ভাগে কত কত টাকা ইনি বিনিয়োগ করেছে। এবার এই তিনটে আলাদা ভাগ থেকে কত টাকা করে তিনি তাহলে সুদ পাচ্ছেন সেটা দেখবো। তাহলে সুদের সরল সুদের রুলটা তখন আমাদের কাজে লাগবে। সরল সুদ মানে মূলধন ইন্টু সুদের হার। তাহলে প্রথম ক্ষেত্রে মূলধন 400 টাকা, সুদের হার 7%, এই দুটোকে গুণ করে দিলেই প্রথম ভাগ থেকে কত টাকা সুদ পাচ্ছেন সেটা পেয়ে যাবে। দেখো সেটা কত আসছে, 400 ইন্টু 7% করলে পার্সেন্ট মানে তলায় 100, সেই 100 দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য কাটলে চার সাথে 28 টাকা হয়ে যাবে আমার সুদ। সেকেন্ড ক্ষেত্রে দ্বিতীয় ভাগটাতে 300 ইন্টু 8% করলে 24 টাকা। থার্ড ক্ষেত্রে কি 500 ইন্টু 10% করলে 50 টাকা। যে তিনটে সুদ পেলেন তাদের যোগফল আমাদের কাছে দেখো কত আসছে, 102 টাকা। তার মানে দেখো এইভাবে বিনিয়োগ করলে 1200 টাকা মূলধন হলে তার সুদ হয় 102 টাকা, কিন্তু তিনি অ্যাকচুয়ালি বার্ষিক আয় মানে সুদ হিসাবে তার বার্ষিক আয় হয়েছে 561 টাকা। তাহলে আমি এবার আমরা ঐকিক নিয়মে করতে পারি, 102 টাকা সুদ পেলে মূলধন হয় কত, 1200 টাকা, 102 টাকা সুদ পেতে গেলে। আর 561 টাকা সুদ পেতে গেলে মূলধনটা কত সেটা বার করে নেবো, সেই মূলধনটাই আমাদের চেয়েছে। দেখো এটা ঐকিক নিয়মে কি করবো, জাস্ট এদেরকে কোনাকুনি গুণ করে 561 গুণ 1200 বাই 102, এটা 51 দিয়ে কাটবে 2, 51 দিয়ে কাটবে 11, 2 দিয়ে কত 600 হবে, 600 ইন্টু 11 6 11 66, 6600 টাকা আমার উত্তর। দেখো আমি 1200 ধরলাম বলে এই ক্যালকুলেশন গুলো কিন্তু খুব মুখে মুখে হয়ে যাবে, যেমন 1200 গুণিত 1-3 বা 1200 গুণিত 1-4, এই ক্যালকুলেশন গুলো মুখে মুখে করতে যেতে পারি, সেই জন্যই এখানে আমি 1200 ধরেছি। যেহেতু এখানে আমাদের ভগ্নাংশ দিয়ে দিয়েছে 1-3 1-4, আমি এমন একটা সংখ্যা ধরেছি 12, যেটা 3 দিয়েও ভাগ যায় 4 দিয়েও ভাগ যায়, মানে 3 আর 4-এর লসাগুটা 12 ধরে নিয়েছি। আর দুটো শূন্য কেন দিয়েছি, এইখানে যে আমাকে পার্সেন্টেজের সাথে এই শূন্যগুলোকে যাতে কাটতে পারি সেই জন্য আমি দুটো শূন্য দিয়েছি। এইভাবে ধরলে দেখবে ক্যালকুলেশন গুলো আমরা মুখে মুখেই করতে পারবো। আমি এখানে তোমাদের বোঝানোর জন্য লিখে রেখেছি এতটা, তোমরা কিন্তু মুখে মুখে অ্যান্সার গুলো করতে পারবে, যার ফলে ফাইনালি এইটুকুটা করলেই কিন্তু আমাদের 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে আমি উত্তর বার করতে পারবো 6600 টাকা। তো অ্যাপ্রোচটা কিন্তু আমাদের ভীষণভাবে ইম্পর্টেন্ট পরীক্ষার অঙ্কগুলোকে তাড়াতাড়ি করার জন্য। দেখো নেক্সট নাম্বার 2 কি বলা হয়েছে, একটি ট্রেন বর্ধমান থেকে হাওড়া 6 ঘন্টায় যায় এবং অপর একটি ট্রেন হাওড়া থেকে বর্ধমান 4 ঘন্টায় যায়। দুটি ট্রেন সকাল 7টায় দুটি স্টেশন থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে, কখন তারা মিলিত হবে? আচ্ছা সিনারিওটা কি একটু দেখে নেওয়া যাক। দেখো এখানে কি আছে, আচ্ছা আমাদের দুটো ট্রেন, একটা ট্রেন বর্ধমান থেকে হাওড়ার দিকে যাচ্ছে, একটা হাওড়া থেকে বর্ধমানের দিকে যাচ্ছে। সকাল 7টার সময় দুজনেই ছেড়েছে একই সাথে, তাহলে কটার সময় তারা মিট করবে? এখন এদের যখনই মিট করুক, ধরো এরকম একটা জায়গাতে আমি ধরেছি মিট করছি, মিট করলে প্রথম ট্রেনটা এতটা রাস্তা আসবে, দ্বিতীয় ট্রেনটা এতটা রাস্তা আসবে, দুজনে সম্মিলিতভাবে যে রাস্তাটা অতিক্রম করবে সেটা হচ্ছে কি বর্ধমান থেকে হাওড়ার যা দূরত্ব ততটা।
এখন প্রথম ট্রেন বর্ধমান থেকে হাওড়া একা যেতে কত সময় নেয়? 6 ঘন্টা। দ্বিতীয় ট্রেন নেয় 4 ঘন্টা। এই দুটো থেকেই কিন্তু শুধু আমাদের উত্তর বার করতে পারবো, আর কিন্তু আমাদের বেশি কিছু লাগবে না। যে প্রথম জন যদি 6 ঘন্টা নেয় গোটা ডিস্টেন্সটা অতিক্রম করতে, দ্বিতীয় জন যদি 4 ঘন্টা নেয়, একসাথে যখন ডিস্টেন্সটা অতিক্রম করছে করে মাঝখানে মিলিত হচ্ছে, তখন সময় নেবে কি করব, এই 6 আর এই 4কে নেব, 6 গুণিত 4 মানে 6 প্লাস 4 করে দেবো। ব্যাস। এতক্ষণ পরে, এত ঘন্টা পরে কিন্তু এরা একে অপরের সাথে মিলিত হবে। যাত্রা শুরু করে এত ঘন্টা পরে। এটা কত হচ্ছে দেখো, 4 6 24 বাই 10 মানে হচ্ছে 2 পূর্ণ 4-এর 10, মানে বলতে পারবো আমি 2 ঘন্টা। আর 4-এর 10কে কি করবো, 60 দিয়ে গুণ করে দেবো, তাহলে দেখো 6 4 24 মিনিট, মানে 2 ঘন্টা 24 মিনিট পরে তারা একে অপরের সাথে মিলিত হবে। শুরু করেছিল কটায়? 7টার সময়। 7টার 2 ঘন্টা 24 মিনিট পরে মানে হচ্ছে 9টা 24-এ তারা একে অপরের সাথে মিলিত হবে। এইটুকু কনসেপ্ট আমাদের যদি মাথায় থাকে, আমরা কিন্তু শুধু এই ক্যালকুলেশন দিয়ে অঙ্কটা কিন্তু আমরা তৈরি করতে পারবো, অ্যান্সারটা আমরা বার করতে পারবো। 9টা 24 আমাদের ফাইনাল অ্যান্সার। চলে যাবো দেখো পরের অঙ্কে। দেখো কি বলা আছে, অজয় বয়সে বিজয়ের থেকে অনেক ছোট এবং তরুণের থেকে অনেক বড়। যদি বিজয় এবং তরুণের বয়সের যোগফল 48 বছর হয়, তবে অজয়ের বয়স কত? আচ্ছা, অঙ্কটার ভাষাতে একটু টেকনিক্যাল ফল্ট ছিল, কিন্তু আমরা ভাষাটা ঠিক করে নিয়ে করবো। দেখো অজয় বিজয়ের থেকে অনেক ছোট মানে এটা হতো যত ছোট এবংটা থাকবে না, তরুণের থেকে তত বড়। অজয় বিজয়ের থেকে যতটা ছোট, তরুণের থেকে ঠিক ততটাই বড়। তার মানে অজয় বিজয়ের থেকে কত ছোট কি করে বেরোবে? অজয় আর বিজয়ের বয়সের বিয়োগ করে। আবার তরুণের থেকে কতটা বড় সেটা কি করে বেরোবে? অজয়ের সাথে তরুণের বয়সের বিয়োগফলটা। এই দুটো সমান। অজয় বিজয়ের থেকে যতটা ছোট, তরুণের থেকে ঠিক ততটাই বড়, সেই জন্য এই দুটো সমান, এই বিয়োগফলটা আমাদের সমান। এই বিয়োগফল সমান শুধু এই কনসেপ্টটা লিখে দিলেই দেখো অজয়টাকে ডান দিকে নিয়ে আসছি আমি, তরুণটাকে বাঁ দিকে নিয়ে আসছি। তাহলে বাঁ দিকে থাকবে বিজয়, বিজয়ের বয়স, বিজয় মানে এখানে বিজয়ের বয়স যোগ তরুণের বয়স, বাম দিকে থাকবে দুটো অজয়ের বয়স, মানে 2 ইন্টু অজয়ের বয়স সমান হচ্ছে বিজয়ের বয়স যোগ তরুণের বয়স। তার মানে অজয়ের বয়স সমান কি হবে? বিজয়ের বয়স আর তরুণের বয়সের যোগ করে 2 দিয়ে ভাগ। এখানে আমাকে বলে দিয়েছে কি বিজয় আর তরুণের বয়সের যোগফল 48 বছর, তাহলে সেই 48টা যদি আমি যোগ এখানে পুট করে দিই, 48 বাই 2 করলে কত হয়? 24। 24 বছর বয়স হবে অজয়ের, যেটা আমাদের জানতে চেয়েছে। অপশন সি আমার কাছে কিন্তু অ্যান্সার। তো এটা কিন্তু আমরা এই অজয় বিজয় তরুণ কিন্তু আমরা পরীক্ষায় লিখবো না, এটাকে শর্টে লিখবো, বিজয়কে বি, অজয়কে এ আর তরুণকে টি দিয়ে লিখবো। তাহলেই আমাদের অঙ্কটা করতে ম্যাক্সিমাম 5 থেকে 10 সেকেন্ড লাগবে।
চলো চলে যাচ্ছি আমরা নাম্বার 4 নেক্সট অঙ্কে। নেক্সট অঙ্কে কি বলেছিল দেখো, এক্স এর মাসিক আয় 25,000 টাকা, খুব ভালো কথা। সে শিক্ষা খাতে ব্যয় করে 10%, বাকি আয়ের 20% ব্যয় করে গৃহ খাতে এবং তারপর বাকি আয়ের 15% জমা করে সঞ্চয় স্কিমে। অবশিষ্ট আয় ব্যয় হয় খাবার ও জামা কাপড়ে। আয়ের কত শতাংশ খাবার ও জামা কাপড়ে ব্যয় হয়? তার মানে এক্স কিছু একটা ইনকাম করে, বিভিন্ন খাতে ব্যয় করে। এখন এই অঙ্কেতে আমাকে মেন যেটা দেখতে হবে যে ফাইনাল অ্যান্সারটা কি চেয়েছে। ফাইনাল অ্যান্সার কিন্তু এখানে চেয়েছে যে কত শতাংশ, মানে পার্সেন্টেজ অ্যান্সার চেয়েছে। যখন আমাদের ইনফরমেশন গুলো পার্সেন্টেজে সব দেবে এবং অ্যান্সারটাও পার্সেন্টেজে চাইবে, সেখানে কিন্তু আমরা এইরকম গোটা যে টাকাটা দিয়ে দেবে সেগুলোকে ইউজই করবো না। এখানে ওই 25,000 টাকাটা আমি ইউজই করবো না, করলে আমাদের সময় বেশি লাগবে। আমরা ধরে নিচ্ছি এই যে এক্স এর মাসিক আয়টা এক্সটা 100 টাকা, 100 ইউনিট, এক্স এর মাসিক আয়টা 100 ইউনিট ধরবো। তাহলে প্রথমে সে শিক্ষা খাতে 10% ব্যয় করে, শিক্ষা খাতে 10% ব্যয় করে দিলে কত হবে? 10 ইউনিট চলে যাবে, 110% মানে 10 ইউনিট, পড়ে থাকবে কত? 100 থেকে 10 কম 90 ইউনিট। পরবর্তীকালে সে কি করে, সেই 90 ইউনিট মানে বাকি যেটা থাকবে তার 20% ব্যয় করে গৃহ খাতে। তাহলে 90 এর 20% কত হবে? 90 ইন্টু 20 বাই 100। এই পার্সেন্টেজের সাথে 0 0 কেটে কত হবে? 18 ইউনিট হবে বাকি যেটা গৃহ খাতে ব্যয় করছে। তার মানে গৃহ খাতে ব্যয় করে কত? 18 ইউনিট। এরপরে বাকি কত থাকে? আর 72 ইউনিট, 90 থেকে 18 বাদ দিলে এই যে 72 ইউনিট বাকি খাতে ব্যয় করছে, সেখানে আবার 15% জমা করে। এই যে বাকি রইল, এই বাকির 15% আবার সঞ্চয় করে, সঞ্চয় স্কিমে দেয়। তাহলে 72-এর 15% এবার আমাকে বার করতে হবে। 72-এর 15% মানে 72 ইন্টু 15 বাই 100। এই ক্যালকুলেশনটা আমরা একটু রাফে করে নিতে পারবো। রাফে যদি করে নিই এটা কি হবে? 5 3 15, 5 20-তে 100, 2 দিয়ে কাটলে 10, 2 দিয়ে কাটলে 36, 3 36-এ 108, 108 বাই 10 মানে পয়েন্টটা সরে গিয়ে 10.8, এটা হবে সঞ্চয় স্কিমে থাকছে। তাহলে ছিল 72 লাস্টে, সেখান থেকে সঞ্চয় স্কিমে 10.8টাকে বাদ দিলে পড়ে থাকবে কত দেখো? 61.2, যেটা কিন্তু সে জামা কাপড়ে ব্যয় করে বাকিটা। ওই জামা কাপড়ে কত পার্সেন্ট ব্যয় করে জানতে চেয়েছি। তার মানে 100-র মধ্যে জামা কাপড়ে ব্যয় করছে কত? 61 টাকা 20 পয়সা, মানে 61.2% ব্যয় করবে আমার জামা কাপড়। দেখো আমি এখান থেকে তাহলে ডাইরেক্ট অ্যান্সার করে দেবো 61.2। আমার কিন্তু 25,000 টাকাটা দরকারই লাগলো। যদি 25,000 টাকা দিয়ে অঙ্কটা করি তাহলে কিন্তু আমার কিন্তু অঙ্কটা অনেকটা লেন্দি হয়ে যাবে। নেক্সট অঙ্ক, নেক্সট পরের অঙ্কটা যেটা দিয়েছিল সেটা হচ্ছে আমাদের একটা সময় দূরত্ব মানে টাইম ডিস্টেন্সের অঙ্ক। সেখানে কি আছে দেখো, একটি ট্রেন প্রথম 2 ঘন্টা 35 কিলোমিটার পার ঘন্টা বেগে, পরের 3.5 ঘন্টা 60 কিমি পার ঘন্টা বেগে এবং শেষ 2.5 ঘন্টা 70 কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে। সমগ্র যাত্রাপথে ট্রেনটির গড় গতিবেগ কত? আচ্ছা, এই অঙ্কেতে দেখো, এটা ট্রেনের অঙ্কেতে প্রথম যে আমাদের সূত্রটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি, দূরত্ব সমান সময় গুণিত গতিবেগ, distance equal to টাইম ইন্টু স্পিড, এটা আমরা সবাই জানি। এখন এই অঙ্কে কি দিয়েছে, সমগ্র যাত্রাপথে একটা ট্রেন তিন যে টোটাল জার্নিটার প্রথম 2 ঘন্টা একটা স্পিডেতে গেছে, পরবর্তী 3.5 ঘন্টা আর একটা স্পিডেতে গেছে, শেষ 2.5 ঘন্টা আরো একটা স্পিডেতে গেছে। তো আলাদা আলাদা স্পিডেতে গেছে আলাদা আলাদা সময়। তো ফাইনালি তার স্পিডটা কত, গড় স্পিডটা কত, অ্যাভারেজ স্পিডটা কত। তো অ্যাভারেজ স্পিডের আমাদের রুলটা কি, অ্যাভারেজ স্পিড যখনই আমরা বার করব কি করব, যতগুলো খেপেতেই যাক তার টোটাল সময়টা বার করব আর টোটাল কতটা সে ডিস্টেন্স গেছে সেটা বার করব। দেখো গড় গতিবেগের রুল কি, টোটাল মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। এখন মোট সময়টা কত আছে দেখো, প্রথমে 2 ঘন্টা, তারপরে 3.5 ঘন্টা, তারপরে 2.5 ঘন্টা, সেটাকে যোগ করে নিলাম। আচ্ছা, তারপরে কি করব, মোট দূরত্বটা বার করতে হবে। দেখো দূরত্ব কোথাও দেওয়া নেই, কিন্তু দূরত্ব সমান আমরা কি জানি, সময় গুণিত গতিবেগ। সেই সময় আর গতিবেগ প্রতি ক্ষেত্রে দেওয়া আছে, তাহলে সেই সময় আর গতিবেগকে গুণ করে দিলেই প্রত্যেক ভাগেতে কতটা করে দূরত্ব যাচ্ছে সেটা পেয়ে যাবো। তাহলে কত কত করে দূরত্ব যাচ্ছে, প্রথম ভাগে যাচ্ছে 2 গুণিত 35, মানে এটা কত হবে 70 কিলোমিটার। দ্বিতীয় ভাগে যাচ্ছে 60 গুণিত 3.5, এটা হবে কত 210 কিলোমিটার। তৃতীয় ভাগে যাচ্ছে 70 গুণিত 2.5, মানে এটা হবে কত 175 কিলোমিটার। এখন এই তিনটে যোগ করে দিলে এটা আবার মোট দূরত্ব পেয়ে যাবো। দেখো মোট দূরত্ব কত হবে, 201 300, 385, 400 কত হবে 455। 455 হবে কি মোট দূরত্ব, এত কিলোমিটার মোট দূরত্ব যাচ্ছে। আর কত ঘন্টা কত সময় নিচ্ছে, 3 আর 2 5 আর 2 7, আর হাফ হাফ যোগ করে দিলে 2 আর 3 আর 2 7, হাফ হাফ যোগ করে দিলে 1, 8 ঘন্টা। তাহলে গড় গতিবেগটা হবে 455/8 কিলোমিটার পার ঘন্টা। এখন ভালো করে দেখো, এটা যদি ভাগ করতে যাই ভাগটা কিন্তু মিলবে না, দেখেই বোঝা যাচ্ছে। তাই ভাগ যদি না মেলে দশমিকে অ্যান্সার আসবে। এবার অপশনে দেখো একটাই দশমিক দিয়ে অ্যান্সার আছে, যেটা হচ্ছে অপশন ডি। তাহলে আমরা কিন্তু আর এখান থেকে ভাগ করবো না, ডাইরেক্ট কিন্তু আমরা অ্যান্সারে যাবো, অপশন ডি কিন্তু আমাদের কাছে অ্যান্সার। চলো বোঝা গেছে নিশ্চয়ই। নেক্সট পরে অঙ্কে যাচ্ছি। নাম্বার 6 কি বলেছে, একজন মালি 17,956টি গাছের চারা এমন ভাবে রোপণ করলো যাতে একটি শ্রেণীতে যতগুলি গাছ আছে ঠিক ততগুলি শ্রেণী হল। একটি শ্রেণীতে কতগুলি গাছ আছে? আচ্ছা ব্যাপারটা কি একটু সহজভাবে যদি ভাবি, ধরো একজন মালিক বৃক্ষরোপণ করছে, চারা লাগাচ্ছে, তাহলে কি হচ্ছে দেখো, যতগুলো এমন ভাবে চারা লাগাচ্ছে যে একটি শ্রেণীতে যতগুলো গাছ আছে ততগুলি শ্রেণীর সে লাগাবে। ধরো একটা শ্রেণীতে তিনটে করে গাছ আছে, তাহলে সে তিনটে শ্রেণী লাগবে, একটা দুটো তিনটে। তাহলে বলতো মোট কতগুলো চারা লাগাবে, 3 3 6 3 9টা চারা লাগবে। একইভাবে যদি একটা শ্রেণীতে সে চারটে করে লাগায় 4টে করে লাগায় তাহলে সে 4টে শ্রেণীতে গাছ লাগাবে, একটা দুটো তিনটে চারটে। তাহলে টোটাল গাছ কটা হবে তখন 16টা। বা যদি একটা শ্রেণীতে 5টা করে লাগায় তাহলে কটা হবে টোটাল গাছ? দেখো 5 5 25টা। তার মানে আমাদের টোটাল গাছ যতগুলো থাকবে শ্রেণী কিন্তু তার ঠিক বর্গমূল হবে। টোটাল গাছ যদি 9টা হয় শ্রেণী হবে 3টে, টোটাল গাছ যদি 16টা হয় শ্রেণী হবে কটা? 4টে। তার মানে টোটাল মোট যতগুলো সে গাছ লাগাচ্ছে তার বর্গমূল করলেই কতগুলো শ্রেণীতে গাছ লাগিয়েছে সেটা আমরা পেয়ে যাব। আর সেটাই জানতে চাইছে কতগুলো শ্রেণীতে গাছ আছে। এখন আমাদের কাছে টোটাল গাছ কটা আছে? 17,956। এইটা দেখেই অনেকে ঘাবড়ে যাবে যে এত বড় সংখ্যার একটা বর্গমূল আমরা কিভাবে করব। দেখো খুব সহজ, 5 থেকে 10 সেকেন্ডে কিন্তু আমরা বর্গমূলটা করতে পারবো, শুধু আমাদের ট্রিকটা জানতে হবে। ট্রিকটা কি? প্রথমে জানবো এই বর্গমূলটা তো এক্সাক্ট জানতে পারবো না, দেখবো এটা কার কার কাছাকাছি, মানে এই বর্গমূল করলে এটা কি 50 থেকে 100-র মাঝে কোনো একটা নাম্বার হবে, 100 থেকে 150-র মাঝে কোনো একটা নাম্বার হবে, নাকি 150 থেকে 200-র মাঝে কোনো একটা নাম্বার হবে, এরকমটা একটা অ্যাজিউম করবো। দেখো আমরা জানি 100 স্কোয়ার হয় কত? 10,000, আবার 150 স্কোয়ার কত হয়? 15 15 225, 22,500। তার মানে এই 17,950টার বর্গমূল করলে, মানে 17,950 হচ্ছে 10,000 আর 22,500-র মাঝের সংখ্যা। তার মানে এর বর্গমূল করলে, এই 10,000-এর বর্গমূল করলে হয় 100, আর 22,500-র বর্গমূল করলে হয় 150। তাই এই 100 বা 150-র মাঝের কোনো একটা সংখ্যা। বাস এইটা আমাদের জাস্ট কনসেপ্ট অনুযায়ী মাথায় নিলাম, যে দেখে বুঝলাম যে আমি এই যে বর্গমূলটা করব এটা কিন্তু 100 থেকে 150 মাঝে একটা সংখ্যা আসবে। কোন সংখ্যাটা হবে সেটা বার করার জন্য সেকেন্ড স্টেপে যাবো। সেকেন্ড স্টেপ বলছে কি, বলছে লাস্ট দুটো ডিজিট শুধু দেখো 56, এটা দেখেই উত্তর আসবে। এবার বলো 56 দেখলাম লাস্ট দুটো ডিজিট, এই 56 কার স্কোয়ার করলে আসে? তার জন্য থার্ড একটা জিনিস মাথায় রাখতে হবে, 1 থেকে 25 অব্দি সবকটা নাম্বারের স্কোয়ার। তোমাদের অনেকের হয়তো মুখস্থ নেই, আমি সেই জন্য 4টা আপাতত পাশে আমরা রাখলাম। দেখো 1 থেকে 25 অব্দি সবকটা সংখ্যার যদি স্কোয়ার মুখস্থ থাকে, শুধু ভাববো যে 56 কার স্কোয়ার করলে আসে, 56 কার স্কোয়ার করলে আসে। দেখো 16 স্কোয়ার করলে, আর কোনো নাম্বার নয়, শুধু 16 স্কোয়ার করলে লাস্টে 56 আসে। তাহলে যেহেতু 16 স্কোয়ার করলে আসে, 16টাকে নিয়ে নেবো। 16 নিয়ে কি করব, যেহেতু 150 থেকে ছোট নাম্বার, 150 থেকে 16 বাদ দিয়ে দাও, অ্যান্সার 134, আর কিচ্ছু ভাববো না। তিনটে স্টেপ এক এক করে বললাম। ফাইনালি কি আমার কাছে 16 থাকবে, 150 থেকে 16 বাদ দিলে 134, 134 উত্তর হবে। এর থেকে বড় কোনো মেথডে কিন্তু আমরা যাবো না। তার মানে শ্রেণীতে কতগুলি, একটি শ্রেণীতে কতগুলি গাছ আছে, 134টা করে গাছ আছে, এবং 134টাই শ্রেণী তার। ক্লিয়ার? নেক্সট পরের অঙ্কে যাচ্ছি।
নেক্সট নাম্বার 7, 12 জন শ্রমিক একটা কাজ শেষ করতে 4 ঘন্টা সময় নেয়, 15 জন শ্রমিক সেই কাজটি শেষ করতে কত সময় নেবে? দেখো খুব সিম্পল অঙ্ক, শ্রমিক এবং তার কাজের অঙ্ক। এই শ্রমিক আর কাজের মধ্যে আমাদের সম্পর্কটা কি জানি? ব্যস্ত অনুপাতিক, শ্রমিক এবং সময়ের মধ্যে। যদি শ্রমিক বেশি থাকে তাহলে সময় কম লাগে একটা কাজ করতে, শ্রমিক কম থাকলে সময়টা বেশি লাগে, সেই জন্য তাদের সম্পর্কটা হচ্ছে ব্যস্ত অনুপাতিক। তাহলে ব্যস্ত অনুপাতিক কোনো সম্পর্ক থাকলে আমরা কিন্তু জটিল কোনো জায়গাতে যাব না, সহজভাবে করব যে 12 জন শ্রমিক একটা কাজ শেষ করতে কত সময় নেয়? 4 ঘন্টা সময় নেয়। 12 জন শ্রমিক 4 ঘন্টা সময় নেয়, তাহলে একজন শ্রমিক কত সময় নেবে? বেশি সময় নেবে, শ্রমিকটা কমে গেলে সময়টা বেশি লাগবে। তাহলে বেশি লাগতে গেলে কি করবো, এটাকে 4-এর সাথে 12কে গুণ করবো, গুণ করলে বাড়বে সময়টা, সেই জন্য গুণ করে দিলাম। এবার একজন শ্রমিক নিচ্ছে 12 ইন্টু 4 এত ঘন্টা, জিজ্ঞেস করেছে 15 জন শ্রমিক কত নেবে, তাহলে এখান থেকে 15 জন শ্রমিক কি করবো, 15 দিয়ে ভাগ করে দেবো, অ্যান্সার এখান থেকে আমরা পেয়ে যাবো। এখানে 3 দিয়ে 3 4 12, 3 5 15, মানে 16-র 5 ঘন্টা। 16-র 5 মানে 3.1-এর 5 ঘন্টা, আর 3.1-এর 5 ঘন্টা মানে 3 ঘন্টা, আর 1-এর 5কে আমরা কিন্তু 60 দিয়ে গুণ করে দেবো, তাহলে মিনিট পেয়ে যাবো। 5 12 60, 12 মিনিট, 3 ঘন্টা 12 মিনিট, অপশন বি আমার কাছে অ্যান্সার। তো আমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকলে শুধুমাত্র এইটুকু ক্যালকুলেশন করতে হবে, কিন্তু এটা কিন্তু আমরা পরীক্ষার খাতায় বাকিটা কিন্তু লিখবো না। ক্লিয়ার? চলো নেক্সট দেখে নেওয়া যাক কি এসেছিল আমাদের। 8 নম্বর কোশ্চেনে বলা হয়েছিল এক্স একটি কাজ 20 দিনে এবং ওই কাজটি 12 দিনে করতে পারে, ওয়াই ওই কাজটি একা 9 দিন করলো, বাকি কাজ এক্স একা কত দিনে করলো? আচ্ছা, এক্স বলে দিয়েছে যে কাজটা 20 দিনে করে ওয়াই সেই কাজটি 12 দিনে করে, মানে কম দিনে করতে পারে। কিন্তু ওয়াই কাজ করতে শুরু করে 12 দিন কাজ করেনি, 9 দিন কাজ করেছে। তার মানে কদিন কম কাজ করেছে? 3 দিন কম কাজ করেছে। কদিন কম কাজ করেছে? 3 দিন কম কাজ করেছে। তাহলে দেখো বাকি কাজটা ওয়াই করলে 3 দিন নিত, জিজ্ঞেস করেছে এক্স করলে কদিন নিত। দেখো এক্স যদি ওয়াই যদি কাজটা যে কোনো মানে টোটাল কাজটা ওয়াই যদি 12 দিন নেয়, এক্স নেয় 20 দিন, বার করবো ওয়াই যে কাজটা 3 দিন নেয় এক্স কতদিন নেবে, বাকি কাজটা ওয়াই নিত 3 দিন, এক্স কতদিন নেবে এটাই তো বার করতে হবে। তো ওয়াই যে কাজটা 12 দিন নেয়, এক্স এ কাজটা 20 দিন নেয়, ওয়াই যেটায় 3 দিন নেয় এক্স কতদিন নেবে ঐকিক নিয়মে বার করবো 3 গুণিত 20 বাই 12, 3 গুণিত 20 বাই 12, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 4 5 20, 4 3 12, 3 3 কেটে গিয়ে অ্যান্সার কত 5। তাহলে বাকি কাজটা করতে এক্স নেবে 5 দিন, একদম 5 সেকেন্ডের অংশ, এটা অঙ্ক কিন্তু এটাও ছিল। চলো নেক্সট 9টা, এটাও ভীষণ সোজা অঙ্ক ছিল। দেখো একটি চৌবাচ্চার 4-5 অংশ পূর্ণ হয় 1 মিনিটে, বাকি অংশ পূর্ণ হতে আরো কত সময় লাগবে? আচ্ছা 4-5 অংশ মানে কি 5 ভাগে 4 ভাগ বলতে পারি, 5 ভাগে 4 ভাগ পূর্ণ হয়ে যাচ্ছে কত মিনিটে? 1 মিনিটে। তাহলে বাকি কতটা থাকছে? 5 ভাগের মধ্যে যদি 4 ভাগ পূর্ণই হয়ে যায় বাকি থাকে 1 ভাগ, তাহলে 4 ভাগ পূর্ণ হচ্ছে কত 1 মিনিট, 1 মিনিট মানে কত 60 সেকেন্ডে, 60 সেকেন্ড। আর এই এক ভাগটা পূর্ণ হতে কত সময় নেবে সেটা জানতে চেয়েছি। কত হবে? 60 4 ভাগ করতে 60, এক ভাগ করতে লাগবে 60/4, মানে কত? 15 সেকেন্ড। এটা তো দেখে দেখে আমরা অ্যান্সার করতে পারবো 15 সেকেন্ড। ক্লিয়ার? চলো নেক্সট 10এরটা দেখবো আমরা। একটি ছাত্রকে 3 দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করতে বলা হলো, ভুলবশত সেই সংখ্যাটিকে 5 দ্বারা ভাগ গুণ করা। আচ্ছা, একটা ছাত্রকে বলা হয়েছে একটা সংখ্যাকে 3 দ্বারা কোনো একটা সংখ্যাকে ভাগ করতে বলা হয়েছে, ভুলবশত সেই সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করেছে, উত্তরটি হয়েছে 29.7। 3 দ্বারাই কিন্তু গুণ মানে ভাগের জায়গায় গুণ করেছে, উত্তর হয়েছে 29.7। তাহলে সঠিক উত্তরটি কি হতো? যদি ভুলটা না করতো সঠিক উত্তর কি হতো? তাহলে নাম্বারটা কিছু একটা ছিল, সে কিন্তু গুণ ভাগ করেনি, গুণ করেছে। কত দিয়ে গুণ করেছে? 3 দিয়ে গুণ করার পরে উত্তর এসেছে 29.7। তার মানে এখান থেকে আমি নাম্বারটা কত পেয়ে যাবো? 29.7/3। এটা কাটলে কত হবে? 3 9 27, দশমিকটা থাকবে 2 7 27, 3 9 27, মানে নম্বরটা ছিল 9.9। এবার ছাত্রটা ভুল করে 3 দিয়ে গুণ করে 29.7 তো বার করে দিয়েছে। এবার যদি বলেছে সঠিক উত্তর কি, মানে যদি সে ভুল না করতো, মানে ভুল না করলে কি করতো? 3 দিয়ে ভাগ করতো যদি, তাহলে 3 দিয়ে ভাগ করলে উত্তরটা কত আসতো? একে 3 দিয়ে ভাগ করলে উত্তর কত আসবে? দেখো 3 3 9, 3 3 9, 3, 3.3 অ্যান্সার আমার অপশন বি। তো এটাও কিন্তু আমাদের ক্যালকুলেশন ঠিক থাকলে জাস্ট আমরা টিক মেরে বেরিয়ে আসতে পারবো। 2 সেকেন্ড থেকে 3 সেকেন্ড সময় লাগবে এই অঙ্কটা করে বেরিয়ে আসতে। চলো পরবর্তী অঙ্কে যাওয়া যাক। 11 অঙ্কটাতে অনেকের অনেক কনফিউশন এসেছিল, অনেকেই অঙ্কটাতে একটুখানি টাইম বেশি নিয়ে নিয়েছিলেন ঠিক উত্তর করলেও, কিন্তু এই টাইপের অঙ্ক এলে এরপর থেকে একদম খারাপ হবে না। কিভাবে করবে দেখে নাও একটু। দেখো এই টাইপের অঙ্ক এলেই দেখো এখানে কি বলেছে, 1/1000 ব্র্যাকেটের ভেতর 1/5 দিয়েছে, যোগ 999.494/495 ইন্টু 99। আচ্ছা, এগুলো করা অনেক প্রসেস হতে পারে, আমরা কিচ্ছু কোনো প্রসেস অন্য এটা ওটা কোনো প্রসেসে যাবো না। কি করবো আমরা, যে দেখবো যে এই যে 1/5, আচ্ছা 1/5 মানে কি? 1/5 মানে অ্যাকচুয়ালি কি 0.2, 5কে 1 দিয়ে ভাগ করলে কত থাকে 0.2, বা এই 494/495 এটাও যদি বার করি একের থেকে কম অ্যান্সার হবে। তাহলে এই যে অ্যান্সার গুলো এগুলো কিন্তু আমরা নেগলেক্ট করবো, এইসব অঙ্কতে এগুলো আমরা নেগলেক্ট করবো, এগুলো নেগলেক্ট করে করার চেষ্টা করবো। নেগলেক্ট করলে কি কি থাকছে দেখো, 999 থাকছে, 99 থাকছে, এই বড় বড় নাম্বারের কাছে এই ছোট নাম্বারগুলো কিছুই না, খুবই কম। তো সেই জন্য এটা যদি নেগলেক্ট করে আমরা একটা রাউন্ড ফিগারে আনার চেষ্টা করবো। এটা 999কে আমরা 1000 ধরে নিচ্ছি, এটাকে 99কে আমরা 100 ধরে নিচ্ছি, তাহলে 1000 ইন্টু 100, বাইরে কত আছে 1-এর 1000, ব্র্যাকেটটা তুলে এটাও গুণ থাকবে, তাহলে তখন হাজার হাজার কেটে গিয়ে অ্যান্সার কি 100-র কাছাকাছি কিছু একটা সংখ্যা আসবে। 100-র কাছাকাছি অপশন কিন্তু একটাই ছিল, অপশন নেই।
তাহলে এটাই আমার কি 99, একটাই অপশন ছিল 99 অপশানে, সেটাই আমার কাছে অ্যান্সার হবে। তার মানে আমরা দেখবো কিন্তু যে সবসময় যে আমরা সঠিক পুরো প্রপার মেথডে গেলেই কিন্তু আমাদের অ্যান্সারটা তাড়াতাড়ি বেরোবে না, একটুখানি অ্যাপ্রোচটা চেঞ্জ করলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু অনেক তাড়াতাড়ি বেরোবে। দেখো নেক্সট অঙ্কে চলে যাচ্ছি, নাম্বার 12। আপেলের মূল্য 20% হ্রাস পাওয়ায় একজন ক্রেতা 50 টাকায় এক ডজন অতিরিক্ত আপেল পেতে পারে। আপেলের ডজন প্রতি হ্রাস মূল্য কত? এটা পিএসসির খুব ফেভারিট জায়গা, যে এই জায়গা থেকে একটা কোশ্চেন অবশ্যই কিন্তু আসবে প্রত্যেকটা এক্সামেতে, ফুড এসআই বলো বা আমাদের মিসলেনিয়াসই বলো। তো কি লাভ ক্ষতির অঙ্ক, লাভ ক্ষতির অঙ্কেতে কি বলেছে, আপেলের মূল্য কমেছে, তার ফলে আপেলের পরিমাণটা একজন বেশি পাচ্ছে, 50 টাকা নিয়ে গেছিল কিনতে। এবার আপেলের মূল্য 20% কমেছে, তার মানে কি আগে একটা মূল্য ছিল, এখন একটা মূল্য। যদি পূর্বের মূল্য যদি আমি 100 টাকা ধরি, তাহলে এখন কি 20% কমে মূল্য কত, 80 টাকা হয়ে গেছে। 100 ইউনিট ধরলে এখন মূল্য কত, 80 ইউনিট হয়ে গেছে। তার মানে আগের আর এখনের মূল্যের রেশিওটা কত বলো? এটাকে যদি আমি 20 দিয়ে কাটি 5 হবে, 20 দিয়ে কাটলে কত হবে 4। তার মানে এই যে মূল্যের রেশিও, মানে প্রাইসের যে রেশিও, সেটা হচ্ছে 5:4। এখন প্রাইসের সাথে এই যে কোয়ান্টিটি, আগে যে কোয়ান্টিটি পেতাম এখন যে কোয়ান্টিটি পাবো, তার রেশিওটা কিন্তু ইনভার্স হয়ে যাবে। কারণ যদি আমার কাছে প্রাইস কমে যায় আমি কোয়ান্টিটিতে বেশি পাবো জিনিস, আর যদি প্রাইস বেড়ে যায় আমি নির্দিষ্ট টাকায় কোয়ান্টিটিতে কি কম জিনিস পাবো। সেই জন্য প্রাইসের সাথে কোয়ান্টিটি কিন্তু, কোয়ান্টিটি মানে এখানে পরিমাণ, পরিমাণের কিন্তু রেশিওটা অপোজিট হবে। তাহলে মূল্য বা প্রাইসের রেশিওটা 5:4 এসছে, তাহলে পরিমাণের রেশিওটা অপোজিট 4:5 হবে। তার মানে আগে যদি 4 ইউনিট আপেল নিতে পারতাম নির্দিষ্ট টাকায়, এখন কত পাই? 5 ইউনিট আপেল নিতে, বেশি আপেল নিতে পাই। মানে কতটা বেশি পাই দেখো, 1 ইউনিট বেশি পাই। কতটা বেশি পাই? 1 ইউনিট বেশি পাই। অঙ্কে বলেছে ক্রেতাটা আগের তুলনায় এখন 1 ডজন অতিরিক্ত আপেল পেতে পারে। তার মানে 1 ইউনিট মানেই হচ্ছে 1 ডজন আপেল। 1 ইউনিট মানে 1 ডজন আপেল। 1 ইউনিট মানে যদি এক ডজন আপেল হয়, 4 ইউনিট মানে কত? 4 ডজন। 5 ইউনিট মানে কত? 5 ডজন। মানে আগে সে 4 ডজন আপেল নিত, এখন 5 ডজন আপেল। এখন প্রশ্ন বলেছে এখন মানে হ্রাস পাওয়ার পরে আপেলের ডজন প্রতি প্রাইসটা কত? তাহলে এখন এই 5 ডজন আপেল কত টাকায় নেয়? যা নেয় সবই তো 50 টাকায় বলে দিয়েছে। তাহলে 5 ডজন যদি 50 টাকায় নেয়, এক ডজনের দাম কত? 5 ডজন 50 টাকা, এক ডজনের দাম কত হবে? 10 টাকা। তারপরে হ্রাস মূল্যটা কমে যাওয়ার পরে মূল্যটা 10 টাকা প্রতি ডজন।
তো এই রেশিও ধরে করলে কিন্তু এটা সব থেকে তাড়াতাড়ি হবে এই অঙ্ক। ঠিক আছে, চলো নেক্সট জায়গায় চলে যাই। নেক্সট নাম্বার 13। 13 কি বলেছে দেখো, আবার একটা কিন্তু আমাদের স্কোয়ারের মানে বর্গমূল বার করার অঙ্ক। 15,370-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফলটি পূর্ণবর্গ হবে? সেই জন্য পূর্ণবর্গ বা এগুলো হচ্ছে নাম্বার সিস্টেমের অঙ্ক। নাম্বার সিস্টেমের চ্যাপ্টার কিন্তু খুব ভালোভাবে করে যেতে হবে, ট্রিকগুলো কিন্তু সব ভালোভাবে দেখে যেতে হবে আমাদের। 15,370-এর সাথে অপশন দিয়ে দিচ্ছে 4, 6, 8, 9, কোন নাম্বারটা যোগ করলে একটা পারফেক্ট স্কোয়ার নাম্বার, মানে পূর্ণবর্গ সংখ্যা যেটা স্কোয়ার রুট বার করা যায়। এখন আমি বলেছি কি পূর্ণবর্গ সংখ্যা হতে গেলে কি বলেছি আমি একটু আগেই বললাম, যেটা হচ্ছে আমাকে লাস্ট দুটো ডিজিট দেখতে হবে, লাস্ট দুটো ডিজিট দেখতে হবে এবং কি দেখতে হবে যে 1 থেকে 25 অব্দি সবকটা নাম্বারের স্কোয়ার মাথায় রাখতে হবে। আমি আবার একটু চার্টটা আনছি, দেখো 1 থেকে 25 অব্দি সবকটা নাম্বারের স্কোয়ারের চার্ট রইলো। এবার দেখো ক্ষুদ্রতম সংখ্যা যদি 4 যোগ করি তাহলে এর এটা নাম্বারটা কত হয়ে যাবে, লাস্টে 74 হয়ে যাবে, বাকি সব একই থাকবে। 6 হলে লাস্টে 76 হয়ে যাবে, 8 হলে লাস্টে 78 হয়ে যাবে, 9 হলে লাস্টে 79 হয়ে যাবে। তাহলে লাস্টে 2 ডিজিট দেখে আমি বলেছি সবসময় পারফেক্ট স্কোয়ার নাম্বার বা পূর্ণবর্গ সংখ্যা বার করব। কি দেখবো, এই 74, 76, 78, 79 এর মধ্যে কোন নাম্বারটা কারো স্কোয়ার করলে আসে, মানে 1 থেকে 25-এর মধ্যে কোন নাম্বার স্কোয়ার করলে আসে। দেখো এই 24-এ স্কোয়ার করলে লাস্টে এই 76, 76 আসে, তার মানে কারো এই 76 যেটা আছে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, কিন্তু 74 বা 78 বা 79 যেহেতু কারো স্কোয়ার করলে শেষে আসে না, এগুলো কিন্তু পূর্ণবর্গ সংখ্যা হবে না কিছুতেই। তারপরে একটাই যেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে, তার মানে অবশ্যই সেটাই অ্যান্সার। আমার কাছে অপশন বি 6 হবে হচ্ছে অ্যান্সার, মানে 6 যোগ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা কিন্তু আমরা পাবো। তার মানে এটা কিন্তু অপশন বি আমাদের অ্যান্সার। ওকে, চলো দেখো আজকে এই ফার্স্ট পার্ট রইলো, এটা 13টা অঙ্ক। তোমরা যারা বুঝতে পেরেছো যতটা, আর যেটা বুঝতে পারোনি সেটা অবশ্যই তোমরা কমেন্টেতে জানাবে। ভালো লাগলে একটা লাইক দেবে আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওর জন্য। তোমরা যারা এই ম্যাথসগুলোর পিডিএফ চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হতে পারো, এখানে আমাদের টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। আর এক্সাম রিলেটেড যে কোনো কোয়ারির জন্য আমাদের কিন্তু এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। ভালো থেকো, এর নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। Thank you everyone.